Budget 2024 কী কী সস্তা হলো দেখে নাও। 3টি ক্যান্সারের ওষুধ কম হবে, মানে দাম কম হবে। শুল্ক অপসারণ, মোবাইল ও মোবাইল চার্জারের শুল্ক কমিয়ে 15% করা হয়েছে। তারপর তোমার আছে শুল্ক হ্রাসের কারণে মোবাইল এবং চার্জার সস্তা হবে, মানে ইলেকট্রিক মোবাইলের দাম কমানো হয়েছে। এরপর আছে তোমার সোলার সেটও সস্তা হবে, মানে সোলারের দাম আগে যা ছিল তার থেকে কমিয়ে দেওয়া হয়েছে। 25টি অত্যাবশ্যকীয় খনিজ পদার্থের উপর কোনো শুল্ক নেই, খনিজ পদার্থ ছাড় আছে। সোনার উপর শুল্ক কমিয়ে 6%, মানে সোনার উপর দাম কমবে। প্লাটিনামের উপর শুল্ক কমিয়ে 6.4% করা হয়েছে। লিথিয়াম ব্যাটারি সস্তা হবে। তার বৈদ্যুতিক তার, এক্স রে মেশিন সস্তা হবে, মানে ইলেকট্রিক যে সমস্ত জিনিস আছে, যেমন তোমার আছে বিদ্যুতিক তার, এক্স রে মেশিন সস্তা হবে এগুলো। এবং সোনার দামটা এখন একটু কমবে, তোমরা দেখবে সোনার যা আগে দাম ছিল অনেকটাই কমবে। এবং তাছাড়া যে সোলার, যে সৌর বিদ্যুৎ বলা হয়, এর দামটা আগের থেকে অনেকটা কমে যাবে। এরপর আছে মূল আয়কর, যাদের মাসিক 0 থেকে 3 লাখ আয় কর তাদের দিতে হবে না, তাদের বছরে 3 লাখ টাকা আয় হয় তাদের আয়কর দিতে হবে না। যাদের 3 থেকে 7 লক্ষ আয়, মানে বছরে 3 থেকে 7 লাখ টাকা আয় হয় তাদের 5% ট্যাক্স দিতে হবে। যাদের 7 থেকে 10 লাখ টাকা বছর ইনকাম 10% ট্যাক্স। যাদের 10 থেকে 12 লাখ টাকা ইনকাম বছরে তাদের 15% ট্যাক্স এবং 12 থেকে 15% আয় যাদের তাদের 20% ট্যাক্স। 15 লক্ষের বেশি আয় হলে 30% ট্যাক্স। এই হচ্ছিল গুরুত্বপূর্ণ update.